আমার প্রি প্ল্যান ছিল যে আমার ছেলে যখন থেকে সলিড স্টার্ট করবে তখন থেকে আমি ওকে নিজের হাতে খাওয়াটা শিখাবো। I mean এই টাইমটায় ওরা তো সব কিছুই মুখে দেয়, তো খাবার শেখানো, নিজের হাতে ধরে খাওয়া শেখানোর এটাই একদম পারফেক্ট টাইম। আর আজকাল ম্যাক্সিমাম মায়েরাই এটা করছে, তো আমি দেখে দেখে ইন্সপায়ার হয়ে গেছি যে না, এতে আমার কষ্ট, এই মুহূর্তে কষ্ট হলেও পরবর্তীতে আমার এটা ঠিক হয়ে যাবে, অতটা প্যারা লাগবে না। তো এর জন্য আমার যা যা ইনগ্রেডিয়েন্টস দরকার, I mean feeding set, feeding chair, সব আমি আগে থেকে অ্যারেঞ্জ করে রেখেছিলাম। প্রথম দিন থেকেই যখন আমি নিজের হাতে ওকে খাওয়ানো স্টার্ট করলাম, যখন আমি খাবার সাজিয়ে ওর সামনে দিলাম, ও প্রথম থেকেই খেলাধুলা বেশি করছিল। আপনারা আমার পেজে প্রিভিয়াস যদি ভিডিও চেক আউট করেন তখন দেখতে পারবেন যে ও প্রত্যেকটা খাবার, মানে সব খাবারই টোটালি ও পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরও মেখে ফেলছে, কিন্তু ও মুখে কোনো খাবার নিচ্ছে না। এরকম চলছে পুরা এক মাস। টানা এক মাস আমি এগুলো শুধু ক্লিন করছি তিন বেলা। এখানে গ্যাপও গেছে, টোটালি তিন বেলাও দেইনি, দুই বেলাও দিছি, এক বেলাও দিছি, আবার যখন ভালো লাগছে আমি তিন বেলাও দিছি। তো ওকে তিন বেলায় ক্লিন করা, ফিডিং চেয়ার, ফিডিং সেটটা, ওর প্লেট, বাটি, জামা কাপড়, তারপর ফ্লোরে মানে যেখানে যেখানে খাবার ছিটানো দরকার, মানে ও হাত দিয়া পুরো ছিটায় পুরো আশেপাশে মেখে ফেলছে। মানে খাবার শেখানোটা যে কতটুকু প্যারা আমি বইলা বুঝাইতে পারবো না। আমি শুধু ক্লিন করতেই ছিলাম, মানে এরকম আমার টাইম গেছে। তারপরও আমি একটা দিনের জন্য ওকে এই জিনিসটা গ্যাপ দেইনি যে না, আমার যত কষ্টই হোক, যেহেতু আমি এটা ট্রাই করা শুরু করছি, আমি চেষ্টা করে যাব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তো এখন তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার ছেলে এখন নিজের হাতে খায়, মুখে দেয়, এখনও নষ্ট করে আগের তুলনায় কম, কিন্তু ও যে খাবার মুখে দিচ্ছে, নিজের হাতে তৃপ্তি নিয়ে খাচ্ছে, এটাই আমার একদম বড় শান্তি। এর থেকে বড় প্রাপ্তি আমার আর কিছু নাই। ও নিজের হাতে খাওয়ার পাশাপাশি আমিও আমার হাত দিয়ে ওকে খাইয়ে দিতাম, এতে করে ওর কিছুটা হলেও পেট ভরতো বা খাবারটা কমপ্লিট হতো। ধৈর্য নিয়ে চেষ্টা করি যেন খাবারটা মোটামুটি খায়, কিন্তু কখনোই অতিরিক্ত জোর করিনি, আমি ওকে জোর করে খাওয়াই নাই বললেই চলে। খাবার নিয়ে তো মায়েদের দুশ্চিন্তা থাকে, কনফিউশন থাকে, কোয়ারিজ থাকে। তো নিজের হাতে খেতে দিলে এই প্যারাগুলো নিতে হয় না। ওদের নিজের হাতে নাড়তে নাড়তে খেলতে খেলতে একসময় ঠিকই খাওয়া শিখে যায়।